জয় হোক।
কেন?
খুব ভালো লাগে জানেন তো, ওদের যে সহজ সরল জীবন, জঙ্গলের প্রকৃতির পরিবেশে যেভাবে ওদের বেড়ে ওঠা, মানুষের সঙ্গে একসঙ্গে তারা মিলেমিশে থাকে, মানে এই যে আমাদের যে একটা কংক্রিটের জঙ্গলে আমরা থাকি আর ওরা থাকে কিন্তু প্রকৃতির জঙ্গলে, তাই সেখানে মাঝে মাঝে এসে যেন নিঃশ্বাস পাই। খুব মজা লাগলো আমার সমস্ত নেতৃত্বদের সাথে। আমি এই আমার আদিবাসী যে দেখেছেন দিদি দাদারা রয়েছেন বা বোনেরা রয়েছেন এবং অনেক ছোটো ছোটো বোনেরাও রয়েছেন, তাদের সবাইকে নিয়ে আজকে পুজো দিলাম মারাংবুরুর। ওদের কালকে একটা খুব বড় উৎসব আছে, শালুই পুজো, আজকে তার বার, সেটা ওরা উদযাপন করছে। আমাদেরকে আমন্ত্রণ জানালো যে আপনারা আগামীকাল আসুন আমাদের উৎসবে, আমরা চেষ্টা করব, নিশ্চিত আসবো আমরা তাদের উৎসবে। এবং তারপর আমরা বিভিন্ন মানে এই যে ধামসা মাদলের তালে তালে আমরা নাচ করলাম এবং ওদের সাথে গাইলাম, খুব ভালো লাগলো। খুব ওনাকে নিয়ে উত্তর দেবো না, ওনাকে নিয়ে উত্তর দেওয়া মানে নিজের মুখটাকে নষ্ট করা। এত সুন্দর পরিবেশে আপনি আবর্জনার নাম করবেন, ওনাকে আমি গুরুত্বই দিতে চাই না। উনি আমার লাইফে একদম মানে কোনো এক্সিস্টেন্সই রাখেন না। উনি নিজে দর বাড়াচ্ছেন আমাকে নকল করে। আমি দেখছি সর্বত্র উনি নকল করছেন, এটা আমার খুব হাস্যকর লাগছে। বিভিন্ন মিডিয়ারাই দেখাচ্ছে। আমি সেদিন শশা খেয়ে প্রচার করছিলাম ওই ওনার নতুন গ্রামে, ও বাবা সেটাও নকল করেছে। আমি চুল কাটতে জানি সেলুনে, সেটাও দেখে সেলুনে ঢুকে পড়েছে। তাহলে হতাশাই তো উনি ভুগছেন। আজ পর্যন্ত একটা টিক্স দেখান যেখানে সুজাতা ওকে কোনোভাবে চ্যালেঞ্জ করে, বা ওকে চ্যালেঞ্জারও মনে করি না যে সুজাতা ওকে কোনোভাবে নকল করেছে। তাই ওনাকে ফুটেজ, উনি নিজে আমার নাম করে ফুটেজ খাচ্ছেন। আগামী 4 জুনের পর খুঁজে রাস্তা খুঁজে দেখুন কোথায় লুকিয়ে থাকবেন।